ম্যাক্সিমো এইচডি গাড়ি চলে এসেছে, যেটার বডি পেছনে যে মালামাল ক্যারিং করার বডি রয়েছে সেটা কিন্তু আট ফিট পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো একটি রেজিস্ট্রেশনের গাড়ি, যেটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটি কিন্তু মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে এবং চাকার কন্ডিশনগুলো দেখুন, যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে চাকা, যদিও প্যাকে চালানোর কারণে কিছুটা ময়লা লেগে আছে। এবং পেছনের যে কার্গো বক্সটি মালামাল ক্যারিং করার, এটা কিন্তু আট ফিট লম্বা। চ্যাসিসের সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, নিচের ইঞ্জিনের সাউন্ডটিও শুনতে পাচ্ছেন, যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। চাকার অবস্থা যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। পেছনের যে বডিটি এটি কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, নতুন এবং ডিজিটাল নাম্বার প্লেট দেখুন এবং গাড়িটির সার্বিক অবস্থা ওভারঅল আপনারা এই অবস্থায় দেখতে পাচ্ছেন। ব্যাটারিটি সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে এবং ভালো কন্ডিশন রয়েছে। ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছেন এবং ইঞ্জিনের সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এবং চাকার কন্ডিশন দেখুন। গাড়ির কেবিনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরজার সাইডটির থেকে শুরু করে এবং সিটের যে কন্ডিশন সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। কেবিনের ভিতরের অংশটি সব দিক আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলিয়ে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। পাশাপাশি এটা কিন্তু তেইশের মডেল, এখন পঁচিশ চলতেছে, তেইশের মডেল। সবকিছু মিলিয়ে ওভারঅল একটি ক্যাশ টাকায় যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন আট ফিট বডি, তাদের জন্য এটা একটা বেস্ট ডিল। ফেসবুক ইউটিউবের পাশাপাশি টিকটকেও কিন্তু যানবাহনের চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা সংযুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।